আমরা শুধু সূচনায় নাই, এটা উপসংহারে আছে,
কালী কপালে মঙ্গলা কালী ভদ্রকালী
নাম দিবিয়া হয় সূচনায় আমরা
দেখে তোরা কয়টা না পাঁচটা না সাতটা,
পাঁচ ঘন্টা আমরা নাম ভৈরব থেকে ভৈরব আয় মনে পাঁচ ঘন্টা
পাঁচটা না সাতটা, তিনটে।
ওম ভূস্বাহং ভুবস্বং স্বস্বং
কি আর ইয়ান্তার থেকে নেমে উপর থেকে নেমে যাবেন না নিচে যাবেন না?
ওম শিবেতি এন্তিকি সব কমপ্লিট এন্তিকে। ওম শিবেতি চন্দ্র চরিত শঙ্করতি হরতি শিবেশ্বর।
ও ও নিয়ন থেকে এমন আরেকটা সিঁড়ি দিয়ে দেবো আপনারে,
ওম শিবেতি চন্দ্র চরিত শঙ্করতি হরতি পার্বতী ওম শিবেশ্বং শিবেতি চন্দ্র চরিতে শঙ্করতি হরতি পার্বতী হং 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 শিবেশ্বর।
আপনি নিচে যাওয়ার লাগতো না।
ওম ভূস্বাহা ওম ভুব স্বাহা ওম স্বাহা ওম ভূর্ভুবস্ব স্বাহা।
এই জানতে দেখা লাগতো তো আছে কোনো
ওম দশ তিলাচি সমাজপু দুর্বাদ ভাঙ্গম দুর্বাদ ভাঙ্গম দুর্বাদ ভাঙ্গম গন্ধ পুষ্পে দুর্বাদ ভাঙ্গম সুপক্ষিতন সন্ত তদ্দিষ্ট পরমং ক্রোধ সদা
নামের উপরে কিন্তু সবকিছু, নামের উপরে পরিচয়,
তদ্দিষ্ট পরমং ক্রোধ সদা
নামের উপরে পরিচয়, অনেক যুগ নামের উপরে পরিচয়,
পরমং ক্রোধ সদা
বিষয় তো না, নামের উপরে পরিচয় আমার বিষয় তো না।
ওম ভূ স্বাহা ওম ভব স্বাহা ওম স্বাহা ওম ভূর্ভুবস্ব স্বাহা। এটা কলার পান। ওম
করেন না ঠিক মতো।
সর্বদেব স্বাহা। কি ভাই দেবী, তুমি আমার খাইতাছো, আমি কি একটু ভাগছো?
দশমহাবিদ্যার গানটা গাইব, সারাটা যজ্ঞটা চলবো। দশমহাবিদ্যার গানটা গাও।
ওম
আমার
পরিচিত
কলা পান কই?
শঙ্কর কৃষ্ণ আমি আর নাম দিলাম না।
এই রাজু ভাই, এই আমরা প্রোগ্রাম আছে, বিদায় করো।
পঞ্চাশটা তো উপরে।
বলে আত্মা শক্তি মহামায়া কি, বলে আত্মা শক্তি মহামায়া কি, বলে আত্মা শক্তি মহামায়া কি। পরম গুরু দয়াল গুরু শ্রী শ্রী সংযোগানন্দ গিরি মহারাজ কি, পরম গুরু দয়াল গুরু শ্রী শ্রী সংযোগানন্দ গিরি মহারাজ কি, পরম গুরু দয়াল গুরু শ্রী শ্রী সংযোগানন্দ গিরি মহারাজ কি। গিরিধাম কাশীধাম কি, গিরিধাম কাশীধাম কি, গিরিধাম কাশীধাম কি। পঞ্চবটি মহাশ্মশান কি, পঞ্চবটি মহাশ্মশান কি, পঞ্চবটি মহাশ্মশান কি। জয় গুরু মহারাজ কি, জয় গুরু মহারাজ কি, জয় গুরু মহারাজ কি। আপন আপন মাতা পিতা কি, আপন আপন মাতা পিতা কি, আপন আপন মাতা পিতা কি। কৈলাস অধিপতি ভোলানাথ শিব শম্ভু কি, কৈলাস অধিপতি ভোলানাথ শিব শম্ভু কি, কৈলাস অধিপতি ভোলানাথ শিব শম্ভু কি। মহাকাল ভৈরব সহিত শ্রীমৎ দক্ষিণা কালিকা দেবী কি, মহাকাল ভৈরব সহিত শ্রীমৎ দক্ষিণা কালিকা দেবী কি, মহাকাল ভৈরব সহিত শ্রীমৎ দক্ষিণা কালিকা দেবী কি। মায়ের উপস্থিত পূজার ভক্তবৃন্দ কি, মায়ের উপস্থিত পূজার ভক্তবৃন্দ কি, মায়ের উপস্থিত পূজার ভক্তবৃন্দ কি। যার যার মনের বাসনা পূর্ণ কি, যার যার মনের বাসনা পূর্ণ কি, যার যার মনের বাসনা পূর্ণ কি। বিশ্ব শান্তি মঙ্গল কামনা কি, বিশ্ব শান্তি মঙ্গল কামনা কি, বিশ্ব শান্তি মঙ্গল কামনা কি। ওম কালী।
হাত পাতেন। নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। জলটা মুখে লাগান। নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। হাত দিয়ে হাত করে নম নম অপবিত্র পবিত্র বা সর্ব অবস্থান গত বিবাহ যৎশরীর পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম সূচি নম এতস্মৈ। বাম হাতে যে ধরেন নম, বাম হাতে যে ধরেন নম এতস্মৈ পুণ্যপত্র অনুকল্প ভুজ্জায় নম ভুজ্জায় নম ভুজ্জায় নম। এতে গন্ধপুষ্পী পুণ্যপত্র অনুকল্প ভুজ্জায় নম। এতে গন্ধপুষ্পী এতৎ অধিপতয়ে দেবায় শ্রী বিষ্ণবে নারায়ণায় নমঃ। এতৎ সম্প্রদানায় ব্রহ্মণে ব্রহ্মণায় নমঃ। দেন নম সুপক্ষিতানি সন্তু। দেন নম শ্রী বিষ্ণুর পুণ্ডরীকাক্ষং প্রণাতু। দেন যোগ্য দক্ষিণা।
নম এতস্মৈ দক্ষিণার্থ কাঞ্চনমূল্যায় নম। এতে গন্ধপুষ্পে দক্ষিণার্থ কাঞ্চনমূল্যায় নম। এতে গন্ধপুষ্পে এতৎ অধিপতয়ে দেবায় শ্রী বিষ্ণবে নারায়ণায় নম। এতৎ সম্প্রদানায় ব্রহ্মণে ব্রহ্মণায় নম। নম সুপক্ষিতানি সন্তু শ্রী বিষ্ণুর পুণ্ডরীকাক্ষং প্রণাত। নম বিষ্ণু বিষ্ণু নমিধ্য তৎসদিধ্য আশ্বিনে মাসে কন্যা রাশিস্থে ভাস্করে কৃষ্ণপক্ষে মহালয়া অমাবস্যাং তিথো আলম্মান্য গোত্র শ্রী রাজকুমার সাহাদাস মত পরিবারস্য হ্যাঁ আলমান্য গোত্রস্য শ্রী জনি কুমার সাহাদাসস্য তদীয় সপরিবারস্য ধনধান্য অতুল অসূর্য সপরিজন নির্বিঘ্ন পূরক জীবন যাপন কর্মণ ধর্মার্থ কামমুখ্য চতুর্বর্গ ফলপ্রাপ্তি কামনায় চ যতত্ব উপচারৈ যতত্ব কাণ্ডনেন যতত্ব বিধানেন গণপত্যাদি নানা দেবতা পূজাপূর্বকম বাৎসরিক মহালয়া অমাবস্যাং তিথা বারেভ্য মহাকাল ভৈরব সহিতায় দক্ষিণাকালিকা পূজাত্মক ভুজ্যদান যজ্ঞ হোম প্রতিষ্ঠিতং ভুজ্যদানং যৎকিঞ্চিত কাঞ্চনমূল্যং ব্রাহ্মণায়হং অহং সম্প্রদানি। বিষ্ণু নমিধ্য আশ্বিনে মাসে কন্যা রাশিস্থে ভাস্করে কৃষ্ণপক্ষে মহালয়া অমাবস্যাং তিথৌ আলমানে গোত্র শ্রী রাজকুমার সাদাস মৎসংকল প্রীত বাৎসরিক মহালয়া অমাবস্যাং তিথাবারে তিথাকালী মাত ভগবতী মহাকাল ভৈরব সহিতায় দক্ষিণাকালিকা পূজাত্মক যজ্ঞ হোম প্রতিষ্ঠিতং ভুজ্যদানং যৎকিঞ্চিত কাঞ্চনমূল্যং অর্চিতং মস্তু। কার্য করুন। নম প্রিয়তাং পুণ্ডরীকাক্ষং সর্বযজ্ঞে সরহরি তস্মিন তুষ্টে জগত তুষ্টে প্রণীতে প্রণীতং এতৎ কর্মফলং শ্রী মহাকাল ভৈরব সহিতায় হ্রিং দক্ষিণাকালিকা দেবীর চরণে অর্পিতং মস্তু। মায়েরা পুষ্পাঞ্জলি কে কে নেবেন? নেন।